শ্রীগুরু জয়। ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ দিন। এই দিনে যদি আমরা মা কালীর পুজো করে থাকি এবং তার সাথে যদি বিশেষ কিছু কাজ করে থাকি, তাহলে আমাদের সৌভাগ্য ও সমৃদ্ধি অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের মাথার উপরে থাকবে। তার জন্য এই বিশেষ দিনে বাড়ির কাছাকাছি কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিলে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য এবং মানসিক শান্তি পাওয়া যায়। দেখে নেওয়া যাক ফলহারী অমাবস্যা দিন সেই বিশেষ কাজগুলি কি কি। এই ফলহারিণী অমাবস্যা দিন গঙ্গা স্নান করতে হবে। যদি গঙ্গা স্নান না করতে পারেন, অবশ্যই কাছে পিঠে পুকুর বা নদীতে স্নান করুন। দু নম্বর যেটা হচ্ছে, অমাবস্যা যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকেই মৌনব্রত শুরু করুন। সেদিন কিন্তু কোনোভাবেই কথাবার্তা বললে চলবে না। মৌনীব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালীর চরণে যে কোনো একটি ফল নিবেদন করুন। দান করা ফলটি এক বছর খাওয়া যাবে না। চার নাম্বার যেটা হচ্ছে, এই দিনে অশ্বত্থ গাছের পুজো করতে হবে। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব রয়েছে। অশ্বত্থ গাছ পুজো করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল ও চন্দ্রের দোষ থাকে, তাহলে কালো তিল, দুধ ও গঙ্গা জল এইগুলো দিয়ে অশ্বত্থ গাছে পুজো করুন। এটাতে খুব ভালো ফল পাওয়া যায়। পাঁচ নাম্বার, এই দিন মা কালীর সাথে সাথে বাবা মহাদেবেরও পুজো করতে হবে। নিয়ম অনুসারে পঞ্চমৃত দিয়ে বাবা মহাদেবের পুজো করতে হবে। ছ নাম্বার, পুজো করার সময় অবশ্যই আপনাকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পুজো সম্পূর্ণ হওয়ার পর কোনো অসহায় ব্যক্তিকে অন্ন ও বস্ত্র দান করুন আপনার সাধ্য মতো। সাত নাম্বার, আপনার কাছে পুজো করার পর যে পুষ্পগুলো থাকবে সেটি একটি লাল কাপড়ে বাঁধবেন এবং তার সাথে একটি এক টাকা কয়েন দেবেন এবং এই জিনিসটি আপনার বাড়ির আলমারি বা লকারে রাখবেন। এই কাজটা করতে পারলে আপনার বাড়িতে কখনোই অর্থ, অন্ন ও বস্ত্রর অভাব হবে না। কুদৃষ্টি নজর থেকে রক্ষা পাবেন এবং সমস্ত বাধা বিঘ্ন আপনাদের খুব সহজেই কেটে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।